হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো fur collection, gorgeous fur collection, একদম 3.5 হাত বহর, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কাজ করা থাকবে। দামটা থাকবে একদম অল্প, ঠিক আছে? যা সবার পছন্দের দাম থাকবে, ঠিক আছে?
সাদা কালারটা, এই যে এটা দেখেন পিত কালার, অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
যে পিত কালার, ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই সবগুলোই কিন্তু গজ থাকছে। কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
আপু এগুলো 250-300 করে বিক্রি করি, এগুলো আপনার অফার দাম থাকবে, ঠিক আছে?
জি
জামা থাকবে 100 টাকা, জামা থাকবে 150 টাকা, ওড়না থাকবে 100 টাকা। আর ফলসের কাপড় একটা থাকবে যেটা গেলে দিই সেটা 100 টাকা, আর যেটা গেলে দিই ছাড়া সেটা আপনার 80 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 80 টাকা। আচ্ছা, মানে দুই রকম দাম থাকছে।
চারটা কাপড়ের দামে আমরা বলে দিলাম। আবার আপু বলে দেন, আপনার সমস্যা নাই।
আচ্ছা, জামার গজ 150 টাকা থাকবে, ওড়না থাকবে 100 টাকা পার গজ। ফলসের গজ কিন্তু 100 আছে এবং 80ও আছে। আপনারা যে কোনো ধরনের কালেকশন লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করছি সকল প্রকার কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর কিন্তু দাম থাকছে মাত্র মাত্র 150 টাকা পার গজ।
150 টাকা।
এত কম প্রাইজে আপনারা আজকে এত গর্জিয়াস সব গজ কাপড় পেয়ে যাচ্ছেন। কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, সবগুলো কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে,
দেখেন অ্যাশ কালারটা আপু আরো সুন্দর, ঠিক আছে?
জি
এই অ্যাশেডি ডিজাইনের আপনার গোল্ডেন কালার হবে,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
তাহলে আপনি যে অ্যাড্রেস দিচ্ছেন, আমি বলি আপু, আমি বলি
যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন।
কম দামে একদম সেরা মানের কালেকশন। এটা কিন্তু সাদা কালার,
এত সুন্দর সুন্দর কালেকশন, অন্য শপে যাবেন 250-300 কিনতে হবে, মাত্র 150 টাকায় পেয়ে যাবে।
আর এখানে মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
এই যে দেখ,
এই সুযোগটা কেউ মিস করবেন না।
আপু, এখন প্রত্যেকটা কাপড়ের দাম বাড়ে গেছে গজে 20 টাকা করে।
শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই কালেকশনটা দোকানে সকালে বিক্রি করলাম এক আপুর কাছে 4000 টাকার কাপড় 300 টাকা করে সেল করছি, এটাও পেয়ে যাচ্ছেন 150 টাকা করে, ঠিক আছে?
এটা পেয়ে যাচ্ছেন 150 টাকা। মানে আজকে 150 টাকা গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন।
আর সাতশো ছোঁয়াতে আপনারা, সাতশো ছোঁয়াতে সব সময় আপনারা দামি কাপড় অল্প রেটে পেয়ে যাবেন।
একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর।
আমরা যে ঈদ দেখে যে দাম বেশি নেবো তা না, ঠিক আছে?
তা না,
আমাদের কাছে সর্বসময় মাল থাকে কম দামে কেনা, আমরা কম দামে সেল করি, ঠিক আছে?
সেল করেন,
আমরা হুইল সেলার, যারা পাইকারি ব্যবসা করেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর আবারও বলছি, ওড়নার গজ থাকবে 100 টাকা, ফলসের গজ থাকবে 100 এবং কম দামি ফলসও আছে, 80 টাকা গজের ফলসও আছে।
শেষ কালেকশন
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
3.5 গজ লাগবে।